এবার মাকে কুকথা বলায় গর্জে উঠলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমার প্রয়াত মাকেও ছাড়ল না তারা। মাকে কুকথা বলার প্রসঙ্গে এভাবেই কংগ্রেস আরজেডিকে তুলোধনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর কুকথা নিয়ে পাল্টা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সরব হলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী মোদীর মন্তব্য তুলে ধরেছেন তিনি। মঙ্গলবার বিহারের এক সমবায় সমিতির ভার্চুয়াল উদ্বোধনে প্রধানমন্ত্রী বলেন, মা আমাদের সব, আমাদের দুনিয়া, মা হলো আত্মসম্মান। বিহারের মতো ঐতিহ্য পরম্পরায় সমৃদ্ধ রাজ্যে কিছুদিন আগে যা ঘটেছে, আমি কখনো কল্পনাতেও ভাবতে পারিনি যেটা ঘটে যাবে। তিনি আরও বলেন, আমার মাকে নিয়ে হেনস্থা করা হয়েছে, তাও আবার বিহারের আরজেডি কংগ্রেসের মঞ্চ থেকে। এটা শুধু আমার মায়ের অপমান নয়, এই অপমান আমার দেশের সব মায়ের, বোন ও মেয়েদের অসম্মান। আমি জানি একটা শুনে বিহারের প্রতিটি মা বোন কত দুঃখ পেয়েছেন, কত কষ্ট পেয়েছেন। আমি জানি আমার বুকের মধ্যেও কত কষ্ট লুকিয়ে রয়েছে, যেমনটা রয়েছে বিহারের মানুষের মধ্যে। তিনি জানান, আমি জানি না আমার মা, যিনি কোনোদিনও রাজনীতি করেননি, রাজনীতির সঙ্গে যার কোনো যোগ নেই, তাকে কেন ওরা টেনে আনলো, তাকে কেন আরজেডি এবং কংগ্রেস হেনস্থা করলো। মহুয়া মৈত্রের এই প্রসঙ্গে কটাক্ষ। এরপরে প্রধানমন্ত্রীকে তীব্র কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র লেখেন, যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে রাস্তার ধারে দাঁড়িয়ে টিটকিরি দেওয়ার মতো করে দিদি ও দিদি বলে ডেকেছিলেন, সোনিয়া গান্ধীকে কংগ্রেসের কি বিধবা কিংবা জার্সি কাউ কটাক্ষ করেছিলেন, আবার শশী থারুরের স্ত্রীকে 50 কোটির গার্লফ্রেন্ড বলেছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী তো এই মন্তব্যগুলি করেছিলেন, তার বেলা এখন এসে আপনার মাইন্ড your language কথাটা ঠিক মেনে নেওয়া গেল না। ঘটনার সূত্রপাত। বিতর্কিত সূত্রপাত হয়েছিল বিহার থেকে। গত বৃহস্পতিবার প্রকাশ্যে আসা একটি ভিডিওকে ঘিরে উত্তেজনা ছড়ায়। ভোট চুরির অভিযোগে বিহারে দীর্ঘ 1300 কিলোমিটার ভোটার অধিকার যাত্রা করেছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। অভিযোগ, ভোটার অধিকার যাত্রা চলাকালীন দ্বারভাঙ্গা জেলার কংগ্রেসের পতাকা গায়ে জড়ানো এক ব্যক্তি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মাকে উদ্দেশ্য করে অশ্লীল মন্তব্য করেন। এই ভিডিও ভাইরাল হতেই বিজেপির থানা এফআইআর দায়ের করে এবং কংগ্রেসের কাছে ক্ষমা চাওয়ার দাবি জানান। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি হিন্দুস্তান টাইমস বাংলা। মোদির এই যে মাকে নিয়ে নানান মন্তব্য করা হয়েছে, এই প্রসঙ্গে রাজনৈতিক আঙ্গিনায় আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।